আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে মাইলস্টোনে নিহত হওয়া প্রতিটি মানুষের আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ তাআলা যেন প্রতিটি পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করে। আসলে আঘাতটা নিজের উপর না আসলে বোঝা যায় না সেই আঘাতের ভার কতটুকু, সেই আঘাতের ক্ষতের গভীরতা কতটুকু, সেই আঘাত কিভাবে নিজেকে দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেয়। পোড়া লাশ, ছিন্ন বিচ্ছিন্ন দেহ, পড়ে থাকা অঙ্গহীন বেওয়ারিশ লাশগুলো, যেটা আমরা একদিন দেখেছি, গাজ্জার মানুষ সেটা প্রতিদিন দেখতেছে। আমাদের একদিনের রুটিন যেটা, সেটা গাজ্জার মানুষের প্রতিদিনের রুটিন। প্রতিদিনই বোমার আঘাতে তাদের শরীরের অঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। প্রতিদিন শত শত লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয় গাজ্জাতে। কালকের ঘটনায় আমাদের হৃদয়ে যে ক্ষতের সৃষ্টি হয়েছে, গোটা দেশ যেভাবে ব্যথিত হয়েছে, যেভাবে পুরো জাতি শোকাচ্ছন্ন, একই ব্যথা, একই ক্ষত গাজ্জার মানুষ প্রতিদিন নিজের মধ্যে বয়ে চলছে। কিন্তু আমরা কখনো তাদের দুঃখ বেদনা, হৃদয়ের সেই ক্ষত বোঝার চেষ্টা করিনি। আজ যখন আমাদের নিজের উপর সেই আঘাতটা এসেছে, আমরা বুঝতে পারছি যে গাজ্জার মানুষের হৃদয়ের ক্ষতের গভীরতা কতটুকু, কতটা দুঃখ যন্ত্রণার ভার তারা নিজে বয়ে চলছে। আসলে পুরো মুসলিম জাতি এক দেহ। দেহের একটি অংশ ক্ষতিগ্রস্ত হলে যেমন পুরো শরীর সেটা টের পায়, সেটা অনুভব করে, তেমনি ভাবে পুরো মুসলিম জাতির কেউ একজন আঘাতপ্রাপ্ত হলে আমাদের সেটা অনুভব করার দরকার ছিল, কিন্তু সেটা আমরা এতদিন অনুভব করিনি। যখন আমাদের উপর সে আঘাতটা এসেছে, এখন আমরা বাস্তবতা বুঝতে পারতেছি। স্বজনদের আহাজারি, মা বাবাদের সন্তান হারানোর বেদনার আত্মচিৎকার, তবুও আমরা তো আমাদের সন্তানদের চিকিৎসা করাতে পারতেছি। আমাদের পর্যাপ্ত পরিমাণ চিকিৎসার ব্যবস্থা রয়েছে, খাবার রয়েছে, রক্ত দেওয়ার জন্য মানুষ রয়েছে, কিন্তু গাজ্জার মধ্যে সেটাও নেই। রক্ত দেওয়ার কেউ নেই, কোনো চিকিৎসার সরঞ্জাম নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই। তাদের বোঝা তারা একাই বহন করতেছে।